সহ উপস্থিত আহ্বায়ক কমিটির সদস্য সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রাক্তন টুর্নামেন্ট পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি প্রাক্তন দেশ টুর্নামেন্ট পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ তারেক ভাইকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুদলকে অনেক ধন্যবাদ, তাদের সবগুলো নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের সঠিক সময়ের মধ্যে মাঠে এসে উপস্থিত হওয়ার জন্য। বেশি কিছু বলবো না, আসলে দুই দলের প্রতি আমার অনুরোধ হলো আপনারা আজকের খেলার মধ্যে আপনাদের বেস্ট দিয়ে টুর্নামেন্টের সৌন্দর্য বৃদ্ধি করবেন। দু দলের মধ্যে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, আপনাদের কাছ থেকে দর্শকরা আশা করবে আপনারা ভালো খেলা উপহার দিবেন এবং টুর্নামেন্টকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবেন। আমি দু দলের অধিনায়কের নিকট একান্তই অনুরোধ করব, আপনি ক্যাপ্টেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার দলের খেলোয়াড়দের শৃঙ্খলার সাথে মাঠের মধ্যে উপস্থিত করা এবং খেলার মধ্যে নিয়ন্ত্রণ করা। আপনাদের দায়িত্ব অনেক ক্যাপ্টেনের। তো আমার কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা আপনাদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করবেন এবং দু দলের সমস্ত খেলোয়াড়দের আপনারা আপনাদের কন্ট্রোলের মধ্যে আমাদের টুর্নামেন্টের সম্পূর্ণ নিয়মগুলো জানিয়ে দিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শতবর্ষী বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী মাইজভান্ডার আহমদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ কর্তৃক আয়োজিত ব্যাচভিত্তিক আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে ষষ্ঠতম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মাঠে উপস্থিত উভয় দলের খেলোয়াড়বৃন্দ, উপস্থিত আমাদের আহ্বায়ক কমিটির সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে সম্ভবত আজকে আমাদের ষষ্ঠ ম্যাচ। গত পাঁচটি ম্যাচ আমরা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছি এবং প্রত্যেক দলে গত পাঁচটি ম্যাচে পেশাদারিত্ব বজায় রেখেছে। আজকে নতুন দুটি দল, অর্থাৎ তাদের প্রথম ম্যাচ, আশা করবো এই দুটি দলেও তাদের পেশাদারিত্ব বজায় রাখবে। আর আজকে আমাদের পুরো টুর্নামেন্টে যে কয়টি হাই ভোল্টেজ ম্যাচ আছে, আজকের ম্যাচটা অন্যতম। তাই আজকে আমাদের দুই দলের প্রতি আমাদের এক্সপেকটেশনটাও একটু বাড়তে থাকবে। আমরা মাঠে লড়াই করবো, কিন্তু আমরা পেশাদারিত্ব বজায় রাখবো।